হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। আচ্ছা, সো ক্লাস সিক্স এর বাচ্চারা দেখো, তোমাদের জন্য আমি কিছুদিন আগে যে গাইডলাইন ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওর নিচে তোমাদের মতোই যারা ক্লাস সিক্সে পড়ে সে সকল স্টুডেন্ট আমাদেরকে কমেন্ট করে জানিয়েছে যে এটা এটা নিয়ে সে গাইডলাইন চাই। তাই দেখো তাদের মতামতকে গুরুত্ব দিয়ে দেখো আমি সুন্দর করে সেই গাইডলাইন ভিডিওটা নিয়ে এসেছি। তাহলে দেখো ক্লাস সিক্স তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, আমি আবারও বলছি তোমরা কিন্তু আমাদের এই প্ল্যাটফর্ম থেকে যেমন ক্লাস পাচ্ছ, বিভিন্ন চ্যাপ্টারের বিভিন্ন কোর্সের সকল কিছু পেয়ে যাচ্ছ, সেই সাথে কিন্তু গাইডলাইনও পাচ্ছ। যেমন তোমার যদি কোনো একটা বিষয়ে জানার থাকে তুমি কমেন্ট করে জানাও, আমি তোমার জন্য সেই ভিডিওটা নিয়ে আসবো, ঠিক আছে? যেমন দেখো কিছুদিন আগে আমাদেরকে জারিফ একটা কমেন্ট করেছে, সিলেবাস শেষ করার পর কিভাবে রিভাইজ দিব ক্লাস সিক্স সেভেন এইট। আচ্ছা, মানে সে জানতে যাচ্ছে সিলেবাস তো সে শেষ করলো ভালো কথা, বাট সে রিভিশনটা কিভাবে দিবে। ওকে, তাহলে চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো প্রথম কথা কি লিখেছি ভাই আমি, নোট খাতা মাস্ট। তার মানে কি ভাইয়া, দেখো আমরা যখনই কোনো কিছু পড়ালেখা শুরু করি, কোনো নতুন একটা চ্যাপ্টার পড়তে যাই, ঠিক আছে, তখন কি করি ভাই আমরা আমরা ক্লাস যাই, ক্লাস দেখি, তাই না? সেই ক্লাসটা দেখে দেখে পড়ি। বাট অনেক সময় হয় কি জানো, যারা মেধাবী স্টুডেন্ট তারা কি করে জানো, তারা কিন্তু ক্লাস করার সাথে সাথে খালি পড়ে না, ক্লাসটা করতে করতে সে কিন্তু খাতায় নোট করে ফেলে, মানে সে লিখে ফেলে, ক্লাসে যা যা পড়াচ্ছে সে সুন্দর করে সেসব নোট করে ফেলে। এর ফলে কি হয় জানো, এর ফলে আসলে সে যে পড়ছে সেই পড়াটা তার একবার লেখা হয়ে যাচ্ছে, সে পড়ছে তার ব্রেনে এটা চলে গেল ভালো কথা, এবং সেই সাথে কি করতেছে আবার সে লিখতেছে। এখন কোন একটা কিছু যখন সে লিখতেছে তখন সেটা তার ব্রেনে আরো দ্বিগুণভাবে কি স্টে করে গেল। এটা একটা পয়েন্ট। এরপর এই নোট করার আরেকটা বেনিফিট কি ভাইয়া, বেনিফিট হচ্ছে যখন তুমি ভুলে যাবা কোনো কিছু, তোমার তো একবার রিভিশন দিতে হবে। এখন রিভিশনের জন্য কি আমি কি আবার ভিডিওটা দেখবো? না। আমি কি আবার পুরোপুরি পড়বো? না। তাহলে কি করবো ভাইয়া, আমি আমার খাতায় যা লিখেছি তাই পড়বো। তাহলে দেখবে ওভারঅল পুরো চ্যাপ্টারের যে নলেজটা সেটা তোমার অটোমেটিকলি আবার মনে পড়ে গেছে। তাহলে এটা হচ্ছে আমার নোট করার একটা মেইন অ্যাডভান্টেজ, বুঝতে পারছি? তাহলে এই যে প্রশ্নটা সে করেছে যে সিলেবাস শেষ করার পর রিভিশন কিভাবে দিব, সো রিভিশন দেওয়ার একটা উপায় কি বা একটা হাতিয়ার কি, সেটা হচ্ছে নোট খাতাটা মেনটেন করতে হবে ভালো করে, বুঝতে পারছি? গেল প্রথম পয়েন্ট নিয়ে কাজ শেষ। সেকেন্ড পয়েন্ট, বই দেখানো মাস্ট। এটাও আমার একটা আমার নিজের করা কিছু কার্যকরীর মধ্যে পড়ে। যেমন আমি বই দাগিয়ে দাগিয়ে পড়তে পছন্দ করি, ঠিক আছে? অনেকে আছে কি জানো যে বই দাগাতে সে চায় না, মানে হচ্ছে সে ধরো বইটা সুন্দর থাকবে, বইটা নতুন থাকুক, বাট আমি এমনটা বিশ্বাস করি না। তুমি যত ভালো করে বইটা দাগিয়ে পড়বা তত ভালো করে তোমার বইটা পড়া হবে। এখন একটা কথা বলো, তোমার পরীক্ষার আগের দিন রাতে তুমি কি পুরো চ্যাপ্টার পড়তে পারবে ভাইয়া? না। তুমি যদি পুরো চ্যাপ্টার পড়তে যাও তোমার কিন্তু অনেক সময় নষ্ট হবে, তাই না? তাহলে কি করব, এবং সিলেবাস কিন্তু শেষ হবে না রিভিশন দেওয়া। তাহলে কি করবো ভাইয়া, দেখো তুমি যখন আগে থেকে চ্যাপ্টারটা পড়ছো, সাপোজ ধরো আমি আজকে চ্যাপ্টার ওয়ান পড়বো বিজ্ঞানের, এখন বিজ্ঞানের চ্যাপ্টার ওয়ান যখন আমি পড়ছি আমি তো একবার রিডিং দিয়ে ফেলেছি, এরপর আরেকবার রিডিং দিব। যখন রিডিং দিচ্ছি সেকেন্ড টাইম, তখন কিন্তু আমি জানি যে কোন কোন লাইনটা পরীক্ষায় আসতে পারে বা কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট বা কোন প্রশ্নটা বেশি আসতে পারে, তাই না? সেই অনুযায়ী আমি কিন্তু দাগাচ্ছি, হাইলাইটার ইউজ করে দাগাচ্ছি বা ব্লু পেন বা রেড পেন ইউজ করে দাগাচ্ছি। এরপর কি করতেছি দেখো, যখন রিভিশন দেওয়া দরকার হবে আমার, তখন কিন্তু আমি বইটা খুলে আমার চোখ কিন্তু আগে ওই লাইনগুলোতেই পড়বে অটোমেটিকলি। হাইলাইটারের যে লাইনগুলো দাগানো আছে সেই লাইনগুলো আমার চোখে পড়বে, রেড কালার দিয়ে আমি যেগুলো দাগিয়েছি সেগুলোই আমার চোখে পড়বে। তার মানে কি হচ্ছে, আমার পুরো চ্যাপ্টারটা পড়তে হচ্ছে না, পুরো চ্যাপ্টারের সামারি বা পুরো চ্যাপ্টারের যে সকল ইম্পর্টেন্ট লাইন আছে বা ইম্পর্টেন্ট যে প্রশ্নের উত্তরগুলো আছে সেগুলো আমার চোখে পড়ছে, সেগুলো আমি রিভিশন দিচ্ছি। এতে কি হচ্ছে, আমার পুরো চ্যাপ্টার পড়তে হচ্ছে না এবং আমার সময়টা বাঁচতেছে এবং ইফেক্টিভ ওয়েতে যা দরকার তাই আমার কাছে এসে যাচ্ছে। বুঝতে পারছি? গেল, এটা গেল আমার সেকেন্ড পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট কি লিখছে ভাইয়া, অবসর সময়ে শর্ট ইফেক্টিভ রিভিশন দেওয়া। তার মানে কি ভাইয়া? তার মানে হচ্ছে দেখো, আমরা সকালবেলা কোথায় যাই? সবাই স্কুলে যাই, তাই না? তোমরা স্কুলে যাও, আমি যাই আমার ভার্সিটিতে। এখন সত্যি করে একটা কথা বলো তো ভাইয়া, সকালে যে তুমি স্কুলে যাও, সে স্কুলে প্রতিদিন কি সব ক্লাস হয় ঠিক মতো? হয় না কিন্তু, এটা আমরা জানি, ঠিক আছে? যেমন ধরো ছয়টা পিরিয়ড আছে, ছয়টা পিরিয়ডের মধ্যে ধরো ক্লাস তিনটা হইলো, তিনটা হয় না, টিচার আসে না, বা হচ্ছে ধরো টিচার লেট করে আসছে। তখন আমরা কি করি, আমরা হই হুল্লোড় করি, তাই না? আমরা চিল্লা চিল্লাপাল্লা করি, আমরা খেলাধুলা করি, না না কিছু করতে পারি। বাট অনেকে আছে কি করে জানো, যারা ব্যাগে করে বই নিয়ে যায় বা নোট খাতাটা নিয়ে যায়, যেটা সে তখন ওই সময়ের ফাঁকে ফাঁকে সে কি করবে, একটু রিভিশন দেওয়ার জন্য। তাহলে একটু দেখো, তুমি যে স্কুলে থাকো সকাল আটটা থেকে একটা পর্যন্ত, ধরে নিলাম আমি, এই আটটা থেকে একটা পর্যন্ত তোমার কি বাইরের পড়ালেখা কোনো করার কোনো কথা ছিল না? তোমার কথা হচ্ছে তখন খালি স্কুলে আছো তুমি। এখন স্কুলের মধ্যে থেকেও কোনো একটা স্টুডেন্ট তার সময়টাকে কাজে লাগাচ্ছে। কিভাবে কাজে লাগাচ্ছে? সে রিভিশন দিচ্ছে। নতুন পড়া পড়তে বলতেছি না আমি, তখন কিন্তু নতুন পড়া পড়াও যাবে না, কারণ তুমি একটা এমন একটা পরিবেশে থাকো যেখানে হই হুল্লোড় হচ্ছে বা হচ্ছে খেলাধুলা হচ্ছে, তখন তোমার নতুন কোনো চ্যাপ্টার পড়ার কোনো কি থাকবে না, পরিবেশ থাকবে না। বাট রিভিশন দেওয়ার পরিবেশ কিন্তু থাকা যায়। কারণ রিভিশন মানে কি? রিভিশন মানে হচ্ছে আমি যা পড়ে রেখেছি তা আরেকবার পড়া খালি। তাহলে তুমি যদি ওই জিনিসগুলো আরেকবার পড়ো, ক্ষতি তো নেই, ক্ষতি আছে না, উল্টা কি আছে, লাভ আছে। কি লাভ ভাইয়া? রিভিশন হচ্ছে ভালো একটা। বুঝতে পারছি? গেল তিন নাম্বার পয়েন্টও গেল। এবার চার নাম্বার পয়েন্ট, এক্সারসাইজ করা। এটা মানে কি ভাই? এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। যেমন একটা জিনিস দেখো, তোমরা কি জানো, তুমি একটা জিনিস যতবারই মুখস্থ করো না কেন বা যতবারই পড়ো না কেন, সবচেয়ে বেশি কাজে দিবে কখন জানো? যখন তুমি জিনিসটা লিখবা খাতায়। এটা একটু মাথায় রাখবা, সব সময় চেষ্টা করবা খাতায় রাফ করার, লিখার। কিভাবে জিনিসটা? যেমন ধরো তুমি একটা জিনিস মুখস্থ করছো, কি মুখস্থ করছো? ধরো উদ্ভিদের উদ্ভিদের পাঁচটা বৈশিষ্ট্য তুমি মুখস্থ করছো। আবার বলতেছি, তুমি উদ্ভিদের পাঁচটা বৈশিষ্ট্য মুখস্থ করছো বিজ্ঞান বই থেকে, ঠিক আছে? আচ্ছা, পাঁচটা বৈশিষ্ট্য মুখস্থ করছো, করে করে বলা শুরু করতেছো, ঠিক আছে? আধা ঘন্টা পর তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তুমি পাঁচটার মধ্যে তিনটা বলতে পারবা, আর দুটো হয়তো ভুলে গেছো, এটা হয় স্বাভাবিক। বাট তুমি যদি ওই পাঁচটা বৈশিষ্ট্য মুখস্থ করার সাথে সাথে কি করতে জানো, খাতায় রাফ খাতায় রাফ খাতায় যদি জাস্ট একটু লিখতা, পাঁচটা পয়েন্ট লিখে লিখে মুখস্থ করতা, তাহলে দেখতা আধা ঘন্টা পর তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তুমি ঠিক সেই পাঁচটাই বলতে পারতেছো। কিভাবে? কারণ মুখস্থ করার সাথে সাথে, মনে রাখার সাথে সাথে আমরা যদি হাতে লিখি, জিনিসটা আমাদের মাথায় আরো বেশি গেঁথে যায়। বুঝতে পারছি ভাইয়া? তাহলে এই যে পাঁচটা বা এই চারটা যে উপাদান আমি বললাম বা যে স্ট্র্যাটেজি আমি বললাম, এই চারটা যদি ওয়ে তুমি ফলো করো, তাহলে আমি মনে করি তুমি যা পড়েছো তা খুব ভালো করে এই সকল উপায় ভালো করে রিভিশন দিতে পারবা। এবং এই সকল উপায় যদি তুমি মেনটেন করতে পারো, তাহলে দেখবা তোমার পড়াটার মধ্যে কি একটা যে ভুল ভুলে যায় মানুষ, ওটা থাকবে না। আর দেখো, তোমার জন্য এটার জন্য আমরা কি নিয়ে আসছি, রেকর্ডেড ক্লাস নিয়ে আসছি। ক্লাস সিক্স এর ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে কিন্তু সকল ক্লাস রেকর্ডেড, অর্থাৎ সকল ক্লাস, সকল চ্যাপ্টারের সকল ক্লাস কিন্তু তোমাদেরকে আমরা দিয়ে দিয়েছি। তার মানে কি, তোমার যখন যে ক্লাস দরকার তুমি তখন সেই ক্লাসটা করতে পারতেছো। কোনো কিছু যদি ভুলেও যাও, আবার আমাদের ক্লাসে এসে ক্লাসে দেখে নিতে পারতেছো। বাট লাইভ ক্লাসে বা স্কুলের ক্লাসে কি সেটা হয়? হয় না। কারণ দেখো, স্কুলের টিচার তোমাকে যখন একটা চ্যাপ্টার পড়াই ফেলবে, এরপর তুমি যদি এক মাস পর ভুলে যাও, তুমি যদি টিচারকে বলো টিচার এই চ্যাপ্টারটা আমাদেরকে আবার পড়ান, টিচার কি পড়াতে পারবে? না। কিন্তু আমাদের কাছে সেই সুযোগটা আছে, তোমরা যদি একটু ভুলেও যাও, তোমরা কিন্তু চাইলে রেকর্ডেড ক্লাস যেহেতু তোমরা গিয়ে আবার আমাদের ক্লাসে দেখতে পারতেছো, ঠিক আছে? তো এটাই হচ্ছে বেনিফিট আমাদের কোর্সের। তাই আমি বলছি তোমরা যারা ক্লাস সিক্সে আছো, এখনো বলছি আমার এই ভিডিওটা যারা দেখছো, তোমরা যারা ক্লাস সিক্সের আমাদের ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামে এখনো এনরোল করোনি, আমি আবারও বলছি দ্রুত এনরোল করে নাও, ঠিক আছে? সো এই অফারটা মিস করতে যেও না। তাই আমাদের এই কোর্সের লিঙ্কটা কমেন্টে দেওয়া থাকবে, ওখান থেকে গিয়ে তুমি এনরোল করে নাও। এবং জারিফের মতো যারা যারা আরো কোনো বিষয়ে গাইডলাইন চাও তারা কমেন্ট করতে পারো, আমি অবশ্যই সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। টাটা।